পদ্মার তীরঘেঁষা বাড়িটি পূর্ব নাওডোবা ইউনিয়নের জলিল তালুকদারের। হঠাৎই বেড়িবাঁধের একাংশ ধসে পড়ায় ভাঙন আতঙ্কে দিন পার করছেন তিনি। জলিল তালুকদারের মতো এমন শত শত পরিবার দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। তারা জানান, সম্প্রতি পদ্মা সেতুর জাজিরা প্রান্তে একশো মিটার বাঁধ ধসে গেছে, সরে গেছে কংক্রিটের সিসি ব্লক, দেখা দিয়েছে নতুন ফাটল। একই এলাকার নদীর বাম তীর পাইনপাড়ায় এরই মধ্যে ভেঙে গেছে মসজিদ, নদীগর্ভে চলে গেছে শিক্ষা প্রতিষ্ঠান সহ শত শত পরিবারের বসতভিটা। স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি পানি উন্নয়ন বোর্ড।
হঠাৎ করে সেদিনকে মনে করেন ভাঙ্গা রাস্তাটার দশা নিলে গেছে, আমাদের মাল সামানা সরাই হাঁটতে না।
এই বেড়িবাঁধ তখন যদি এখন যদি মেরামত না করে, আগামী বর্ষায় মনে করেন আমাদের বেড়িবাঁধ আছে সব তো মনে করেন দুই আর দুই চার কিলোমিটার ভিতরে ঢুকে যাবো।
সরকার যদি আমার গানটা শাসন করে দিত তাহলে আমরা একটু নিরাপত্তা থাকতে পারতাম।
যদিও পানি উন্নয়ন বোর্ড বলছে, ভাঙন রক্ষার জন্য দ্রুত জিও ব্যাগ ডাম্পিংয়ের ব্যবস্থা করা হবে।
রক্ষার জন্য ইতিমধ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাইট ভিজিট করেছে এবং তারা তাদের সদয় নির্দেশনা মোতাবেক আমরা যত দ্রুত পারি এখানে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করব।
দুই হাজার দশ এগারো সালে পদ্মা সেতু থেকে Mazhirghat হয়ে পূর্ব Naodoba Alamkhar কান্দি জিরো পয়েন্ট পর্যন্ত বাঁধ নির্মাণ করা হয়। দুই কিলোমিটার পদ্মা সেতু ও কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধটি নির্মাণ করতে ব্যয় হয়েছিল একশো দশ কোটি টাকা। সময় সংবাদ, শরীয়তপুর।